দেখছিলেন। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় তার বোনের শ্বশুর হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। খালাস দেওয়া হয়েছে বাকি তিন আসামি, আসিয়ার বোনের স্বামী, তার ভাসুর ও শাশুড়িকে। ছুটির দিন বাদে টানা শুনানি করে বারো কার্যদিবসে শেষ হলো এই মামলার বিচার। রায়ের পর বিশেষ প্রসিকিউটর এহসানুল হক সমাজি বলেন, দ্রুত রায়ের দ্বিতীয় নজির গড়ল এই মামলা। সকালে জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান রায় ঘোষণা করেন। রাষ্ট্রপক্ষ জানায়, আসামির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি, মেডিকেল এভিডেন্স ও সাক্ষীদের জবানবন্দিতে হিটু শেখের বিরুদ্ধে অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। অন্য আসামি সজীব শেখ, রাতুল শেখ ও হিটু শেখের স্ত্রী জাহেদা বেগমকে খালাস দেন আদালত। তাদের খালাসের বিরুদ্ধে রায় পর্যবেক্ষণের পর আপিলের সিদ্ধান্তের কথা জানান বিশেষ প্রসিকিউটর। গত তেরোই এপ্রিল আলোচিত এই মামলায় অভিযোগপত্র দেয় পুলিশ। তেইশ এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয় বিচার কার্যক্রম। সাক্ষ্য গ্রহণ শুরু হয় সাতাশ এপ্রিল। বাদীপক্ষে সাক্ষ্য দেন উনত্রিশ জন। আসামিদের কথাও শুনেছেন আদালত। রায়ের দিন সকাল পৌনে নয়টার দিকে প্রিজন ভ্যানে করে আদালতে নেওয়া হয় আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার চার আসামিকে। আদালত প্রাঙ্গণে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। গত ছয় মার্চ বোনের শ্বশুরবাড়ি গিয়ে ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। তেরোই মার্চ ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সে। এ ঘটনায় গ্রেপ্তার হয় বোনের শ্বশুর হিটু শেখ, বোনজামাই সজীব শেখ, তার ভাই রাতুল শেখ ও মা জাহেদা বেগম।
এই মামলার রায় আমরা সঠিক বিচার পাই নাই। এখন হাইকোর্টের কাছে দাবি যে সজীব ও তাদের সহযোগিতা সবার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
খালাসটা কি ঠিক হয়েছে? আগেও ঠিক হয়নি, পরেও ঠিক হয়নি। কারণ ও সজীব তো দোষী, ওরা তো সারিয়াই দোষী, কারণ ওরা তো হুমকিতে ওরা মুখ আটকায় রাখছে মারিতে।
শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার নয়ের দুই ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় সম্পর্কে জেনে নেব সহকর্মী তাজনুর ইসলামের কাছ থেকে। তাজনুর, রায়ের বিস্তারিত জানতে চাই, আদালত চত্বরের পরিবেশ সম্পর্কেও বলবেন একটু।
না দেখুন, যেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে বিপুল মোতায়েন আমরা সকালবেলাতে দেখেছিলাম, সেক্ষেত্রে আসলে মনে হচ্ছিল যে আদালত প্রাঙ্গণের পরিস্থিতি হয়তো খানিকটা উত্তপ্ত পর্যায়ে গেলেও যেতে পারে। তবে আসলে এই রায় শোনার পরে সবার যে অভিব্যক্তি, সবাই বেশ ইতিবাচক বলেছেন আদালতের আজকের এই যে রায় ঘোষণা হয়েছে সেটিকে। তারপরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি এই এক ঘন্টার মধ্যেই মোটামুটি পুরো আদালত চত্বর অনেকখানি খালি হয়ে গেছে। বিশেষ করে আসামি যে চারজনকে আনা হয়েছিল যে প্রিজন ভ্যানে করে, সেই প্রিজন ভ্যান মামলার রায় ঘোষণার দশ মিনিটের মধ্যেই আবারও আদালত ছেড়ে চলে যায়। যেহেতু তারা আসলে ঝিনাইদহ, তাদেরকে ঝিনাইদহ জেলা কারাগারে এই আলোচিত হত্যাকাণ্ডের যিনি মূল আসামি হিটু শেখ এবং তার পরিবারের আরও যে তিন সদস্য, তাদেরকে ঝিনাইদহ জেলা কারাগারে রাখা হচ্ছিল এবং রাখা হয়েছে।
সেই কারণে কিন্তু তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে আদালত চত্বর থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। তবে অনেকেই উৎসুক, বিশেষ করে আসিয়ার গ্রামের বাড়ি থেকে অনেকেই এসেছিলেন সে এই মামলার আলোচিত যে এই মামলার রায় শোনার জন্য, এবং তারা আসলে সবাই এই রায়ের ব্যাপারে সন্তুষ্টির কথা জানিয়েছেন। তবে একটি বিষয় যে আর মামলার যে নিম্ন আদালতে যে রায় হলো, এই রায়ের পরের যে আনুষ্ঠানিকতাগুলো সেই ব্যাপারে খানিকটা ধারণা দিয়েছেন বাদীপক্ষের যিনি আইনজীবী রয়েছেন। তিনি যেমনটি বলছিলেন যে এই রায় শোনার পরে কিংবা এই রায় জানার পরে আইনগত আরও কিছু প্রক্রিয়া রয়েছে, বিশেষ করে উচ্চ উচ্চ আদালতে যাওয়ার যেই যে প্রক্রিয়াটি, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত যে যেই এখনও যে জার্নিটা রয়েছে সেটির যে নিষ্পত্তি হওয়ার যে ব্যাপারটি, সেটি আসলে যত দ্রুত সময়ের মধ্যে শেষ হবে এই মামলার রায় কার্যকরের ব্যাপারে তত দ্রুত সিদ্ধান্ত আসবে। সব মিলিয়ে এই যে আলোচিত আসিয়া ধর্ষণ এবং হত্যাকাণ্ডের যে রায় আজকে ঘোষিত হয়েছে সেটি সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে যেমনটি হয়েছে, একই সঙ্গে একটি অন্যরকম দৃষ্টান্ত হবে এই রায়, এবং সেটি কিন্তু এই এলাকাবাসী যারা আজকে এই রায় শুনতে এসেছিলেন তাদের বক্তব্য আসলে মোটামুটি এমনই। শাওন।
তাজনুর, অনেক ধন্যবাদ আপনাকে।